পিনাকী দাদা এবং ইলিয়াস ভাইয়ের মাঝখানে একটা ভালো প্রভাব সৃষ্টি হয়েছিল, কিন্তু
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে তার নাম হচ্ছে আম তারেক। তো তিনি এবার পিনাকী এবং ইলিয়াসকে ধুয়ে দিয়েছেন। কারণ হচ্ছে তিনি বলছে যে তাদের অবস্থান এমন পর্যায়ে চলে গেছে তারা নাকি হিরো আলমের থেকেও নিচে নেমে গেছে। তো চলুন আমরা আম তারেকের মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
পিনাকী দাদা এবং ইলিয়াস ভাইয়ের মাঝখানে একটা ভালো প্রভাব সৃষ্টি হয়েছিল, কিন্তু তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের অনেক কাছাকাছি যাওয়াতে এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এবং তারা একটা প্ল্যান করেছিল এনসিপি সহ সামগ্রিকভাবে সরকারের উপর একটা প্রভাব রাখবে, এই সরকার তাদের মতো চলবে, কিন্তু সেইভাবে চলতে গিয়ে এই সরকার মবের দাগে দাগান্বিত হয়েছে। হ্যাঁ, মবের কলঙ্ক লাগছে এই সরকারের গায়ে পিনাকী দাদা এবং ইলিয়াস ভাইয়ের কথা মতো কিছু চলায়। কিন্তু এই সরকার এখন তাদেরকে গোনে না। শুধু সরকার না, বাংলাদেশের রাজনৈতিক ময়দানে পিনাকী দাদা এবং ইলিয়াস ভাইয়ের সক্ষমতা জিরো পর্যায়ে নামছে। এবং আপনার হলো তাদেরকে অনেক মানুষ অপছন্দ করে, ঘৃণা করে, একটা বড় অংশ। যদি বলেন যে এইভাবে বলেন যে তারা হিরো আলমের চেয়েও মানে কম গ্রহণযোগ্য এখন। এখন এটা কেন বলছি যে তারা যেই গেমটা করছিল ওই গেমটা আর কাজ করছে না। হ্যাঁ, অনেক অপতথ্য, মিথ্যা তথ্য, ভুল ইনফরমেশন এবং তারা ব্যক্তিগতভাবে যাকে শত্রুতা মনে করে সেই জায়গা থেকে আঘাত করে বিভিন্ন জন, ও দালাল, ও দালাল, ও দালাল, এই ধরনের একটা মানুষকে দালাল দালাল বানানোর একটা প্রজেক্ট হাতে নিচ্ছে। অথচ যে তাহের ভাইকে তারা ভারতের দালাল বলল, ইলিয়াস ভাই সেই তাহের ভাইয়ের সঙ্গে গিয়ে সেলফি তুলছে। এই যে রাজনৈতিক দুর্বল পজিশনিং, এটা মানুষের ক্যারেক্টারকে নামায় দেয়। যখন দেখে ও এই লোকটাই তো দালাল বলছিল, এই লোকই যায় আবার সেলফি তোলে, তখন বোঝে যে তাদের মধ্যে এমন একটা নৈতিক সেটেলমেন্ট হয়েছে যে নৈতিক সেটেলমেন্টের কারণে তাদের আগের যে বিরোধ ওইটা আর নাই। ঠিক আছে, এই জায়গাগুলোতে তারা আস্তে আস্তে হারায় ফেলছে। বেসিক্যালি পিনাকী দাদা বেশ কিছু গালিগালাজ, হ্যাঁ, নাগরিকদের মাকে কেন্দ্র করে একটু পচা পচা কথা বলার কারণে নাগরিকরা এটা পার্সোনালি নিয়েছে যে এই লোকটা এইভাবে আমাদের মাদেরকে নিয়ে কথা বলছে, বোনদেরকে নিয়ে কথা বলছে, পচা ভাষায় কথা বলছে। এটা সোসাইটিতে ব্যক্তিগত পর্যায়ে অনেকে গালি দিতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, আপনি যা বললেন সারা দুনিয়ার মানুষ তা দেখে এবং বিচার করে ফেলে। সেই জায়গাটাতে আমি যত খারাপই হোক, ওখানে অন্তত একটু ডিসেন্ট আচরণ করা দরকার, সেইটা ওনারা করে না। এবং তারা অনেক শিক্ষিত বা অনেক জ্ঞানী হতে পারে, অনেক পরামর্শ থাকতে পারে, বাট তাদের এটা ঘাটতি একটা, যে তারা খুব সিলি করে ফেলছে নিজেদেরকে, খুব হালকা করে ফেলছে। যেদিন জাতিসংঘের মহাসচিব আসছিল সেই দিন সিপিবির অফিস ভাঙার জন্য পিনাকী দাদা আমাদেরকে বলে যে সিপিবির অফিসের একটা রুম আমাদেরকে দেবে, ঠিক আছে, একটা প্রলোভন দেখায়। তো আমি আবার আরেকটা সোর্স থেকে জানতে পারলাম যে আমাদেরকে ভাঙতে বলছে, আবার হলো ওই প্রিন্স ভাইকে আবার সতর্ক করছে আমরা এখানে যাব। দুই পক্ষকে এসে জানায় রাখছে। তার দুই পক্ষকেই মানে প্রস্তুত রাখা মানে কি একটা ভায়োলেন্স। তো এইটা আমার কাছে না মানে মানে হিসাবটা মিলছিল না যে জাতিসংঘের মহাসচিব আসা অবস্থায় সে প্রিন্স ভাইকেও সতর্ক করলো, আবার আমাদেরকেও দখল করতে বলছে। বিষয়টা অসততাপূর্ণ সামগ্রিকভাবে, তার একটা আলাদা গেম মনে হয়েছে আমার। সে কারণে আমরা বলছি রিফিউজ করেছি, হ্যাঁ, যে আমরা এই বিষয়ে একমত না, আমরা আপনাকে এই বিষয়ে সহযোগিতা করছি না। তখন থেকে এই বিরোধটা শুরু হয় আমাদের। আরেকটা ঘটনা ছিল সেনাবাহিনীর বিষয়ে, যে সেনাবাহিনীর বিরুদ্ধে বায়তুল মোকাররম থেকে প্রোগ্রাম করতে হবে। যেদিন প্রোগ্রাম করতে বলছিল সেদিনে আমরা আরও আগেই বায়তুল মোকাররমে হামাসের ডাকে, হামাস সারা বিশ্বের সকল মুসলিম উম্মাকে দাবি জানিয়েছিল আপনারা বাদ জুমা আমাদের জন্য দোয়া করবেন, আমরা বিপদে আছি, ফিলিস্তিন বিপদে আছে, গাজা বিপদে আছে। সেই দিন পিনাকী দাদা জানতো যে এখানে অনেক একত্রিত হবে মানুষ, এবং সেটাকে ব্যবহার করে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা ব্যানার ধরায় দিতে চাচ্ছিল, ঠিক আছে। তো আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে ওই ব্যানারটা ধরি নাই। আমরা জানি যে সেনাবাহিনীকে একবার যদি আমরা ভুয়া বানায় দিই, এই সেনাবাহিনী তখন দুর্বল হয়ে গেলে আমরা আমাদেরকে রক্ষা করবে কে, তাই না? আমাদেরকে, তাই না? এটা তো একটা খুঁটি, শৃঙ্খলার খুঁটি, তাই না? পুলিশ ফাংশন করছিল না, র্যাব ফাংশন করছে না, বিজিবি ফাংশন করছে না, শুধুমাত্র সেনাবাহিনীর ভরসায় আমরা ছিলাম। সেই সেনাবাহিনীকেও ফেলে দিতে চাই, ভেঙে ফেলতে চাই, ভুয়া বানাতে চাই, উদ্দেশ্য কি? আমরা এটা হিসাব মিলাতে পারছিলাম না। তখন আমরা রিফিউজ করেছি যে না, এটা শুধুমাত্র একটা ওয়াকার ইস্যু না, যে ওয়াকার সাহেবকে এখানে থেকে সরাই দিল, বিষয়টা এরকম না। তাদের একটা তালিকা ছিল যে এতগুলো সেনা অফিসারকে এখান থেকে সরাতে হবে। আসলে এই পুরা সেনাবাহিনীর যারা মাথা, তাদেরকে আপনি হুট করে সরায় উল্টায় ফেলবেন, হ্যাঁ, এত সহজ নাকি হিসাব নিকাশ? তারপরে কি হবে সেই ভেজালটা তো ওই পিনাকী দাদা, ইলিয়াস ভাই তো মিটাবে না, তাই না? ওই সময় এমন একটা সিচুয়েশন হবে যে আমরা তাদেরকে দৌড়াইছি, তারাও আমাদেরকে তো পাল্টা দৌড় দিতে পারে, তাই না? আমরা দৌড়াইছি, তারা দৌড়াইতে দৌড়াইতে তাদের আপনার হলো তাদের জামা খুলে গেছে, কাপড় খুলে গেছে। বিষয়টা তো এরকম হতে পারে যে আমাকেও কেউ দৌড়াইতেছে, আমার জামাও খুলে গেছে, আমার প্যান্টটা কেউ খুলে গেছে। তো আমরা তো একটা গণ অভ্যুত্থানে মানে শরিক হয়েছিলাম। এই বাংলাদেশটাকে, ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তো করা হয়েছে নাকি, এর তো বিষয়ে কোনো সন্দেহ নাই। হেলিকপ্টার থেকে একটা কন্যা শিশুকে তো হত্যা করা হয়েছে, ওই শিশু তো আর শেখ হাসিনাকে গালি দেয়নি, তাই না? এরকম একটা ইভেন্টের কারণে তো আমরা সবাই মিলে মাঠে নামছি। কিন্তু মাঠে নামছি যে মাঠ থেকে আর জীবনে উঠবো না, এরকম কোনো কথা আছে নাকি? উঠতে হবে না, তাই না? গাছে উঠলে মানুষ গাছ থেকে আবার নামে না, গাছে থেকে যায় নাকি?
থাকে না তো, সেখান থেকে আবার নামে বাসায় যায়। তো আমাদেরও এই গণ অভ্যুত্থানে তারা যেটা চাচ্ছিল যে আমরা যে মাঠে নামছি, মাঠেই ঘুমাই, মাঠেই খাই, এরকম একটা চাহিদা ছিল। তাদের হয়ে বিভিন্ন প্রক্সি দেই, এগুলো। আমরা ছোট একটা দল, আমাদের সক্ষমতা কম, কিন্তু তাই বলে বিদেশ থেকে কেউ আমাদেরকে অ্যাসাইনমেন্ট দেবে, সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করব, এগুলো আসলে আমরা আমাদের সম্মানের একটা বিষয়, অস্তিত্বের একটা বিষয়।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সেই কথাগুলো শুনলাম। তো আম তারেক তিনি বলছে যে পিনাকী ইলিয়াস তারা নাকি একদম হিরো আলমের থেকেও নিচে নেমে গেছে। তো বিশেষ করে আমার আম তারেককে বর্তমান যে কর্মকাণ্ড, তার এই বর্তমান কর্মকাণ্ড পছন্দ হয় না। আগে তিনি যেভাবে হুঙ্কার দিত বা ভারতের বিরুদ্ধে বলতো, শেখ হাসিনার বিরুদ্ধে বলতো, সেটি ভালোই লাগতো। কিন্তু এখন তার কথাবার্তা কেমন যেন একটা দালাল দালাল টাইপের হয়ে গেছে। তো সেটা তিনিই ভালো জানেন। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।